দেশের জন্য কুতুব মিনার দিয়েছে যারা দেশের জন্য কিছুই করতে যায়নি যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারিনি প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি আরএসএস যদি প্রাণ করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা আর এস এস জীবন দিয়েছে আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব একটা প্রমাণ দিক যে আর এস এস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে আমরা দিয়েছি আসফউল্লাকে আমরা দিয়েছি খান আব্দুল গফুর খান কে আমরা দিয়েছি শহীদ টিটুমির কে আমরা দিয়েছি আরো লাখো শহীদ কে দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব এই ওয়াক আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ঈদগা আমার খবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন তাদের নিয়ে উনি যত ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে তিনশো সত্তর কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে সিএ কেন ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্ব নাগরিকত্বভাবে শুধু মুসলমানদের দেওয়া হবে না এটা পোলারাইজেশন হিন্দু মুসলমান জাতি দাঙ্গার বিভাজনের মশলা জোগানো হবে তারপরে কি হলো না সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয় তিন তালাক তার মানে দেশের তিন কোটি দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদীবাবু কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি এটা বড় লজ্জা সারা দেশ বিদেশে বাইরে যখন যাই যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা আমাদের বলতে হয় তিনি হাট কিছু বলান নেই আমাদের একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হলো না দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিন তা আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বারবার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায় এটাই হলো তার এই মসনদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনা আর বেশি আরাধনা আমাদের মাথা গরম করলে হবে না তারা চাইছে হিন্দু আর মুসলমান বিবেচন করতে আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবেই আমাদের থাকতে হবে হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মোদি অমিত শাহকে জিজ্ঞেস করুন দেশের জন্যে মোদি পরিবার অমিতা পরিবার কি দিয়েছে আমি বলছি আমার পূর্বপুরুষ দেশের জন্য অস্ফগল্লাকানকে फांसीর দড়িতে ঝুলিয়ে দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য শিখমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য লালকেল্লা দিয়েছে আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে যারা দেশের জন্য কিছুই করতে যায়নি যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারিনি প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি আরএসএস যদি প্রাণ করাতে পারে স্বাধীনতার সংগ্রামে একটা আরএসএস জীবন দিয়েছে আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব একটা প্রমাণ দিক যে আরএসএস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে আমরা দিয়েছি আশফাকুল্লাহকে আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে আমরা দিয়েছি শহীদ টিтуমিরকে আমরা দিয়েছি আরো লাখো শহীদকে দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব এই ওয়াকফ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ঈদগা আমার খবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি মুসলমানদেরকে ভুল বুঝবেন না আপনার আপনাদের শত্রু নই আমরা আপনাদের মিত্র নই আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই আপনারা আমাদের সঙ্গে আসুন একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধার করি যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন ওয়েলকাম ডাবল থ্যাঙ্কস যদি মনে করেন যে না মুসলমানদের মসজিদ মাদ্রাসা ঈদগা কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধিজি সমাজ কাল না কিছু বলবো না আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি পৃথিবীর দুশো ছাপ্পন্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের অকাপ সম্পত্তি যদি উদ্ধার না হয় আমরা আন্তর্জাতিক ময়দানে নেবে তাম দুনিয়ার পঞ্চান্নকে রাষ্ট্রকে আমরা অকাপ সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো সেদিন যেন হিন্দু ভাইরা আমাদের দিকে আঙুল তুলবেন না আমরা এই অকাপ নিয়ে দিল্লিতে মোদী পাচাতে যাব না আমরা অকাপ নিয়ে মক্কা মকার মুসলিম লীগ অফিসে আমরা ধন্না দিয়ে ভারতবর্ষের সম্পত্তি মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব। আমরা ও খবর চললে মমতার অমিত পাচারতে যাব না আমরা যেন যাব তুর্কি রেফতগানের কাছে আমরা চলে যাব ইরানের নেতাদের কাছে আমরা চলে যাব সৌদি আরব লেবানন ফিলিস্তিন মরক্কর প্রধানমন্ত্রীদের কাছে সেই জায়গায় যদি ভারতের দরজা বন্ধ হয় তার জন্য যেন আমাদেরকে দোষারোপ করবেন না সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন আমি তাদেরকে বলছি আসুন আপনার বাড়ি আগুন লাগলে নেবার দায়িত্ব যেমন আমার আমার বাড়িতে আগুন লাগলে ও লেভানোর দায়িত্ব আপনারা আছে সুতরাং আসল মিলে আমরা কাজটা করি ছোট্ট শেষ কথাটা না বললে নয় আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মোদী অমিত সারা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে ছোট্ট কথাটা না বললে নয় গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল ফুলের মালাতে এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে আর হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব এই আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ঈদগা আমার কবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়ি